আমি আপনাদেরকে একটা কথা বলবো যতক্ষণ পর্যন্ত মেলা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত জালসা সাকসেসফুল হবে না কখনোই হবে কেন আজকে জালসাতে দুটো কমিটি হয় ওরা এক কমিটি হলো জালসাতে বাজার না দেওয়া আর আর এক জালসার কমিটি হয় সাল্লা তুই জানিস জালসায় বাজার না দিলে জালসা মানে রে বছরে একদিন হ্যাঁ বুঝতে পারলেন না পারলেন না আবার ভিতরে কতজন রাগ করে তো মলবিরিয়ে কি করবে হাত পা বড়িয়ে ধরবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মৌলবিদের হাত পা বাঁধা এখানে যদি কোনো যা বাতাসাতে কোনো যা যা থাকা কী করে কবি তো মৌলবিদের তো বাতাসা চালাতে হবে নাকি বলছেন আপনারা বলুন বিপদ হয়ে গেছে মৌলবিদের তাই আমি আপনাদেরকে বলবো বাপ একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো আমি দয়া করে বলবো যারা বাজার ঘাটে আছেন আর মেয়ে ছেলেদের তো বলার নাই বাজারে কি বাজার আল্লাহ আকবর এমন করে সাজা সেজিয়েছে চুল ছেড়ে দিয়েছে আজকে মানে ওরা বিনা পয়সায় বিয়ে করতে রাখছি বাপ মাও ছেড়ে দিয়েছে যদি ফিরিতে বিয়ে হয়ে যায় পয়সা লাগবে না নাকি বলছেন আপনারা বলুন যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সে নারীদের লজ্জা সরম নাই কি কথা বলেন যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরব নাই যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায় যে মেয়েরা বাজারেতে বডিও দেখায় লজ্জা না থাকি নাকি আর লজ্জা দেওয়া যায় যে নারীরা রাস্তাঘাটে ঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই নারীদের লজ্জা সরব নাই যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক লাগায় লিপস্টিক লাগায় না লাগায় না যে মেয়েরা টুটে মুখে লিপস্টিক মেয়েরা মুখে রং বুঝতে হবে সেই নারীদের লজ্জা সরব নাই যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা সরব নাই বাজারে মেয়েরা বন্ধ করে দেখ ছেলেরা সব পাল্লি দেবে কি বলছেন আপনারা বলুন কথা কর না কেন কথা বলেন না কেন সব পাল্লি দেবে মেয়েদেরকে বন্ধ করতে হবে আগে এ বাবা এ ধরো দিয়ে লোহা যেখানে থাকবে চুম্বুক সেখানে থাকবে চুম্বুক যেখানে থাকবে লোহা অটোমেটিক এক জায়গায় হবে হবে না হবে না কথা কর না কেন আপনি যতই টানেন না কেন ও ছুটতে চাবে না চুম্মুক মেয়েরা হল চুম্মুক কি বুঝতে না আর ছেলেরা হলো লোহা আর লোহার চুমুক যেখানে থাকবে গন্ডগোল বা দেউ কি কী বুঝছেন বলেন হ্যাঁ বন্ধুকে ডাকে যাবে শালা শালাক কোথায় লইবে মালটা চলে গেল তাড়াতাড়ি আইবে হারাম করুক মাল দেখবে চাল সাথে মাল দেখতে এসে হারাম কর তোর বাড়িতে মা নাই তোর বিটি নাই তোর বোন নাই পরের মেয়ে যদি মাল হয় তাহলে তোর মা তোর বিটি তা সেও তো মাল হবে না কি আপনারা বলুন দেখাদেখি চাস তুই অন্য মেয়েকে মাল বলবি তোর মাকে তো কেউ না কেউ মাল বুলবে তোর বিটিকে বুলবে যে বুলবে না বুলবে না কথা বলে না কেন অবশ্যই বলবে তা আমি একটা একটা করে বলবো আস্তে আস্তে বলবো বাবা আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে একটু জমে বসুন যারা এখনও দাঁড়িয়ে আছেন দয়া করে মেহরবানি করে একটু বসলে ভালো হয় খুব ভালো হয় আপনারা যদি না বসেন তো আমি জোর করে বসাতে পারিব না বাবা কেননা এটা নবীর মদলিস দিনী মজলিস দিনী মজমা কোরআনই মজলিস কোরআনই মজমা এ মজলিসের বহু দাম তাই দয়া করে মেহরবানি করে একটু বসে যান বসে যান কেউ উঠবে না জয় জয় মুরুবি মুরুবি উঠে পালাইল হ্যাঁ আলহামদুলিল্লাহ বিল্লাহ রাজীব بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى عما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي القرآن الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نَهَنُونَ نزلنا الذكر وإن له لحافظون وقال عز وجل في ولا تهينوا ولا تغزنوا وَأَنْ وأنتم عَلَيْنَا إن كنتم مؤمنين وقال عجاب جل في موزع العقر وتصيبوا بحبل الله جميعا ولا تفرقوا وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يَكُونَ أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه আলহামদুলিল্লাহ আজকের যোগ্যতম সভাপতি সাহেব বিজ্ঞাপিত মাদলিশের বাবা জীবন ভায়রা মায়েরা বোনেরা সকলকে রইল সালাম আল্লাহ রব্বুল ইজাদাখো লাখো শুক্রিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড়ো ভালোবেসে রহম করম করে দিনী মদলি বসার তৌফিক এনায়াত করেছেন সেই মহান আল্লাহর সানে একটু হাম পেশ করে বলি আলহামদুলিল্লাহ আটু জোরে বলা যাবে না বাবা বললে গুনাহ হবে না নাকি হবে কেউ যদি একবার আলহামদুল্লাহ বলতে পারে তো তার আমায় এক হাজার নাকি লেখা হবে আর এক হাজার গোনাকে মাফ করা হবে বলুন আলহামদুলিল্লাহ বলুন না আপনাদের কারো গুণা নাই নাকি গুণা না একবার হাত তুলে বলেন দেখি আল্লাহকে দেখান বলতে দেখানের গুণা আছে আছে না নাই আর কেহ যদি তুলে তো জানতে হবে পাকা বুড়ু মু বুড়ু মু বুঝান বুড়িয়ে বুড়ি মু কথা বলে তাকে মু বলা হয় এ বাবা পাকা মু মানে বেশি পাকিয়ে যায় তাকে পাকা বলা হয় আমাদের দেশে বাবা বলে ই আচর ফাঁকা বলে না এচড় মানে কি কাঁঠাল ছোট কাঁঠালের ভিতরে খালি ভূতি ভরা থাকে ও কিছু নাই ওকে এচড় বলা হয় তো আমাদের ভিতরে কিছু আচর পাকা আছে আচারে নাই জোরে বলুন আরো আছে ভাষা কিন্তু ভাষা তো বলা যাবে না কি বুঝলেন ওটা এক লাখলা বলা যাবে কিন্তু মতো বলা যাবে না তো এই পাখা পাকা বলে আর কি তো বাবজি এক হাজার গোনা কাল্লা মাপ করবে আর এক হাজার নেকি তারা আমন নামাতে জড়িয়ে দেবে আলহামদুলিল্লাহ বলা যাবে না তার পরে পরে বিশ্ব নবী দয়ার নবী আলাইহি ওয়াসাল্লাম তিনার ওপরে দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ আমি একটা কথা আপনাদেরকে বলবো আমাদের সব থেকে বড় দুসমনকে কে বলতে পারবেন বলেন শৈতান এই শয়তান কিন্তু আল্লাহর সাড়ে নশো বছর এবাদত করেছিল কত বছর সাড়ে নশো আপনারা মনে মনে করছে কুল বিলিয়ারি রে শুধু আমাদের কি জিজ্ঞাসা করছি ভিড়ে ফিরিয়ে এ বাবা না আমি বলবো আর আপনাদের একটু উত্তর দিবেন যদি ভুল ত্রুটি হয় যে সংসদের হবে না হবে না কিন্তু আমাদের দেশের লোক ভয়ে বলে না যদি পাইচান ভুল হয়ে যায় গোলমাল হয়ে যায় কিন্তু বাংলাদেশে কিন্তু এদিকটা খুব ভালো বাবা আমি তো বাংলাদেশে মাঝে মাঝে যাই এবছর পাঁচশোর ওপর জালসা এসেছে খালি বাংলাদেশ থেকে পাঁচশো আমি যে না যাবো না আমার দেশে জালসা শেষ করতে পারছি না মে মাস পর্যন্ত প্রতিদিন আবার এই দেখেন আজকে তিনটে ফোন হুজুর রোজার মাসে জালসা দিতে হবে করে দিতে হবে বলে অসম্ভব সারা বছর জালসা করিয়ে পড়ে রোজার মাসে রোজা করবো আমি আরাম করবো তোমার জালসা যাবো না যাও টাকা দিব হুজুর তো যত টাকাতে যাবো না যা রোজার পরে কি বুঝলেন তো মহতারাম বুধুর্গ দোস্ত আমি আপনাদেরকে বলে দিই সয়তান কত বছর আদত করেছিল আল্লাহ সাড়ে নশো বছর আল্লাহ তাকে করিল জানেন আপনারা আপনারা অনেকেই জানেন কিন্তু গুছিয়ে বলতে পারেন না আমাদের মতন সাইজ তাই এমন লোক আছে গোটা জাল সাউ একাই শূন্য দিবে গোটা দু ঘন্টা কিন্তু আমাদের মতন সাইজ সুইজ গিরি বুঝতে পারিবে না এটি হইলো পার্থক্য নাকি কে আপনারা বলুন ঠিক না বেটি বলছি হ্যাঁ তো শয়তান আল্লাহ বলে সে দা কর তাকে মাথা খারাপ হয়ে তুমি কি পাগলা হয়ে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি আর আমি ওকে সে করবো তার মানে হ্যাঁ অসম্ভব করবি নি তো বলেন না তো আল্লাহ কায়দা কৌশল করিয়ে বাবদি শৈতানকে সেদা করেন লাইন করলো তো মাল আগেই পাচাই দে আল্লাহ বলছি তু পাকা শয়তান রে এত আ সেদিন থেকে শয়তান হয়ে গেল তো আল্লাহকে বলছি আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করিয়ে দিলি তো আমাকে তিনটে পাওয়ার দাও বলে কি এক নম্বর পর আমার ক্যামত পর্যন্ত মৃত্যু দিবা না বলে দিলাম আর কে লুবি আল্লাহ দ্বিতীয় নম্বর পর আমাকে দাও আল্লাহ তোমার বান্দা বান্দিকে আমি নিয়ে যাব বলে দিলাম বলে আর কি নিবি বল বলে আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিবা আমি সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী পয়মল করে ফেলতে পারি দিলাম এবার একটা প্রশ্ন আমি আপনাদেরকে করবো শয়তান কোথায় আছে বলেন দিন এখন কে বলতে পারবেন না না বাজারে নাই কেন যেখানে জালসা হয় সেখানে সয়তান থাকে না এ বাবা কাল লেগে তো জালসা এত ভিড় আপনি বুঝতে পারছেন না বাজারে ওরাও জানে যে বাজারে আজকে জালসা হয়েছে তার মানে শয়তান থাকবে না বাজারে যে যাবে পারবি ঘুরুক বুঝে যা আর আমাদের দেশে বাবা জালসা মেলা আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় না পড়লে ইনজয় নাকি বুঝেন আপনারা বলুন হ্যাঁ ধরা পড়লে ফাঁসি ধনঞ্জয় আর না ধরা পড়লে ইনজয় কোনো ব্যাপার নাই কি বুঝলেন লাইসেন্স খোলা বুঝলেন না শোনাব আপনারা খালি বসে থাকেন আমি মগজ ধুলাই করে দেবো আপনারা খালি বসে থাকেন তাইলে হবে থাকবেন তো না কিনশাল্লাহ থাকবেন তো আচ্ছা কারা কারা থাকবেন না একটু হাত তুলে দেখেন আল্লাহকে আল্লাহকে দেখাতে বলেছি কি আপনারা থাকবেন না ওই যে হাত তুললেন ও যারা হাত তুলেছে তার মানে তারাই থাকবে যারা তুলে নি তারাই পালাবে কি বুঝলেন এটা উল্টে সব স্বপ্ন কিন্তু উল্টে হয় আপনি দেখছেন স্বপ্নে আপনার বাপ মরে গেছে কী দেখছেন স্বপ্নে দেখছেন আপনার বাপ মরে গেছে কিন্তু ওইটা আপনি ঘর বেড়ে সকালবেলা দেখবেন অন্য কেউ মরেছে উল্টে পাল্টা হয় হয় না হয় না যারা বলুন হ্যাঁ এটা উল্টে যে হাত তুলে তারা কেউ পালাবে না যারা তুলে নিই সেই মালগুলো পালা নিয়ে লাইন করি কিন্তু পালাতে গেলে কিন্তু বসিয়ে দেব জি তো শয়তান এখন কোথায় আছে বুঝতে হবে আপনাদেরকে এখনই আমেরিকায় কোথায় বড় লোকের দেশে হ্যাঁ হ্যাঁ কোথায় বললাম ক্যালিফোর্নিয়া আজ সাতাশ দিন ধরে আগুন জ্বলছে আপনারা জানেন তো কোথায় আমেরিকা যে বিশ্বের দাদা বিশ্বের দাদা আমেরিকা সে নিজেকে মনে করেছিল আমি সবথেকে বড় আর কেউ নাই আল্লাহ বলছে শোন আমার মায়ের জগতের ভাই আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না ওই আমেরিকার মদদে ইসরাইল কুলাঙ্গার জারদ সন্তান বাপের বেজন্মা এতগুলা ইউটিউবে চলে যাচ্ছে গোটা পৃথিবী চলবে গোটা পৃথিবী বুঝতে পেরেছেন না পারেননি গোটা পৃথিবী চলবে এটা বেজন্মা ইসরাইল বাপ মাদের তাদের জন্মের দোষ আছে ইসরাইল ওই আমেরিকার পলোভনে আমেরিকার আওতায় আমেরিকার ওই সাহায্যতে ফিলিস্তিনের নিরোহ মুসলমান বাচ্চা থেকে নিয়ে মেয়ে থেকে ছেলে থেকে নিয়ে সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করেছে এই পনেরো মাসের ভিতরে কত বললাম পনেরো মাসের ভিতরে সাতচল্লিশ হাজার কিন্তু ওই ইজরায়েল গত পনেরো দিন আগে মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে বলুন আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ তারা বলেছে কি। আমরা তোমাদের সাথে পারলুম না তোমরা তোমাদের রাস্তা দেখো আমরা আমাদের রাস্তা দেখি সরে গিয়েছে কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কত দিল কত কলিজা তারা বলছে আমাদের মারতে দাম তাক সাতচল্লিশ হাজার মুসলমান আমাদের ছেলে মেয়ে চলে গেছে এমনও গেছে দৃশ্য ছেলেকে মেয়েকে মাটি দেবে মাকে মাটি দিবে কাফন ফুরিয়ে গেছে গাছের পাতা জড়িয়ে তাদেরকে মাটি দেওয়া হয়েছে তারপরেও তারা বললেন আমাদের দুঃখ নেই আমাদের বেদনা নেই আমাদের কষ্ট নেই তারা শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে কিন্তু আমরা ওই ইজরায়েল কোলাঙ্গারের কাছ থেকে আমাদের ফিলিস্তিনকে রক্ষা করেছি এটাই হলো আমাদের কাছে সবথেকে বড় বাহাদুরি জোরে বলুন আল্লাহ জোরে বলুন সোহান আল্লাহ হ্যাঁ মুসলমান মুসলমান কোনো বেইমানের কাছে মাথা নত করার লোক নয় মুসলমান কোনো চোহার কাছে মাথা নত করে না মুসলমানরা হলো সিংহের জাত কে জাত যেরকম সিংহের জাত জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে হাতি থাকে বিভিন্ন রকমের পশু থাকে থাকে না কথা কন কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু আমাদের বই খাতা কলমে লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু কিন্তু ওই জঙ্গলের ভিতরে আর একটা হিংস্র পশু থাকে ও কাউকে কিছু বলে না ও বলে ঘুমাইনিকো চোখ বুঝিয়েছি পাড়াপতির মন বুঝিয়েছি তো আমরা বলবো বাবা তার নাম হলো সিংহ ও একবার যখন লাড়া দিয়ে দেয় গোটা জঙ্গলটাকে পয়মাল করে দেয় দেয় কি দেয় না ধরে বলুন দেয় কি দেয় না তাজ আমরা মুসলমান खिलौना না সমাজকার हमें না बर्बाद करना हम किसी को बनी हुई है আমাদের কে খালার পুতুল মনে করো না আমাদের একজন স্রষ্টা আছেন সে স্রষ্টাটা কে জোরে বলুন তো ভাই কে তিনি তিনি হলেন আল্লাহ আল্লাহ আমাদের আছে না নাই জোরে বলুন আজকে আমাদের ভারতবর্ষের মাদ্রাসা বন্ধ করে দিতে চায় হাজার মসজিদকে ভেঙে দিতে চাইল ওই উত্তরপ্রদেশ আদিত্য আদিত্যনাথ নারায়ণ বাবু। সেই দেশ থেকে ঘোষণা দিয়ে বললেন কুম্ভ মেলাতে গিয়ে ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা দখল করবই করবই এতে কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না আমরা কোনো আইন মানি না আমরা কোনো আইনের আওতায় চলি না আমরা মুসলমানদের বিয়াল্লিশ হাজার মসজিদকে আমরা তছনছ করে ওখানে মন্দির তৈরি করব। কিন্তু আল্লাহর মার জগতের মার আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কিন্তু ওই কুম্ভ মেলার মানুষ এত দুর্যোগের মধ্যে পড়েছে এত কষ্টর মধ্যে পড়েছে না থাকার জায়গা না খাওয়ার জায়গা না পানির জায়গা পায়খানা করেছে পানিতে পায়খানা যারা ডুব দিয়ে উঠছে মুখের কাছে পায়খানা ভাসছে কি বলেন সেই মানুষ এত মানুষ মারা গেল সেই মুসলমান সেই হিন্দু ভাইদেরকে আপনার সহযোগিতা করেছে মুসলমানেরা মসজিদ ছেড়ে দিয়েছে ঈদগাহ ছেড়ে দিয়েছে কবরস্থান ছেড়ে দিয়েছে মারকাজ ছেড়ে দিয়েছে খানকা ছেড়ে দিয়েছে এমনকি তাদের জন্য পানি থেকে খাদ্য পর্যন্ত সরবরাহ করেছে কেন পৃথিবীর জমিনে মুসলমানদের দিল এতটুকু নয় মুসলমানদের দিল হল বড় এই দিলে মুসলমানদের এত জায়গায় এত জায়গা পৃথিবীর মতন জায়গা এই মুসলমানদের বুকের ওপর রাখে রাখে না রাখেনা ধরে বলুন রাখে না রাখেনা সেই কুম্ভ মেলার যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল তারা ঘোষণা দিয়ে বলেছে আমাদের ভুল ধারণা ছিল এই যারা মসজিদ ভেঙে মন্দির করতে চাইছে এটা হলো তাদের ব্যবসা এবং রাজনীতি সুতরাং তাদের প্রলোভনে আমরা পা দিতে রাজি নয় বলুন আলহামদুলিল্লাহ ধরে বলুন আলহামদুলিল্লাহ মুসলমানদের আপ্যায়ন মুসলমানদের ব্যবহার আজকে আমি আপনাদেরকে বলে দিই স্কুল ইউনিভার্সিটি কলেজে পাওয়া যাবে না যেটা মুসলমানদের মাদ্রাসায় পাওয়া যায় আপনি আসবেন মাদ্রাসায় আপনার বাথরুমের পানিটুকুন পৌঁছে দেবে তাল বিলিমরা বাথরুম পর্যন্ত পৌঁছে দেবে আপনার জুতো টুকে সোজা করে দিবে। আপনার পোশাবের পানি তাল বিলিমরা বয়ে দেবে আপনার পায়খানা করা পানি আপনার তাল বিলিমরা পায়খানা এগিয়ে দিয়ে আসবে এ মুসলমান পৃথিবীর কোনো ইউনিভার্সিটি পৃথিবীর কোনো কলেজ পৃথিবীর কোনো হাই স্কুল পৃথিবীর কোনো স্কুলের মধ্যে এরকম বৈষম্য পাওয়া যাবে না এরকম উদরতা পাওয়া যাবে না আজকে সে জাতিকে তারা আজকে বলে যে এরা নাকি সন্ত্রাসী এখানে সন্ত্রাসের জায়গা দেওয়া হয় আমি একটা কথা আপনাদেরকে বলব আমি গত পরশু দিন জালসাই ছিলাম দীঘার কাছে কাথি কাঁথি কাঁথিতে জালসা ছিল আমার গত পরশু দিন গত পরশুদিন করে এলাম আমাদের দেশের একজন নাড়ুগোপাল যার অস্তিত্ব নাই সেই নাড়ুগোপাল বলেছে যে মুসলমানদের মাদ্রাসাগুলোকে ভেঙে দিতে হবে ওখানে করা হয় আমি নাড়ুগোপালকে বলবো বন্ধু তুমি মাদ্রাসায় এসে মাদ্রাসার ভাত খেয়ে গেছো মাদ্রাসার সবজি খেয়ে গেছো মাদ্রাসার পানি পান করে গেছ মাদ্রাসায় তুমি কোনোদিন একটা বটি খুঁজে পেয়েছ যদিও হাসিয়া মাদ্রাসায় আছে আপনার কপিকে দেওয়ালে ঘষে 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 তারপরে কপি কাটা হয় আর সেই মাদ্রাসায় সন্ত্রাসই তৈরি হয় হ্যাঁ তোমরা যদি মুসলমানদের ওই সামান্য হাসি দিকে যদি তোমরা বলে ওখানে সন্ত্রাস তৈরি হয় হ্যাঁ আজকে তোমাদের আর এস যারা আছে বিজেপি আর এস এর দল যারা অস্ত্র ট্রেনিং দিচ্ছে তারা অস্ত্র কারখানা তৈরি করেছে তাদেরকে মুখের কথা বলো না কিন্তু আমি বলবো একজন স্রষ্টা আমাদের আছে তিনি দেখতে পাচ্ছেন তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দেবেন না তিনি ছেড়ে দিতে পারেন না কেন এই মুসলমানদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট হলেন একজনায় তিনি আল্লাহ আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই সে আল্লাহ আছে না মরে গেছে বলেন বলেন সে আল্লাহর মনে হয় বয়স হয়ে গেছে নাকি শক্তি কমে গেছে না সে আল্লাহ ছিল আছে আগামীতেও থাকবে বলুন ইনশাল্লাহ হাক্কান আলা নাসরুল মমিনী আল্লাহ বললেন বান্দা মমিন হয়ে যাও আর মমিনের জান মালের আবরু ইজ্জতের দায়িত্ব কার জোরে বলুন না কার আল্লাহ যে আল্লাহ বদরের প্রান্তে মুসলমানদের হেফাজত করে চালনা করে নাই কথাখন লক্ষ লক্ষ কাফের মুসরি কিহুদি আসারা খ্রিস্টান কাফেরের দল লক্ষ লক্ষ মাত্র তিনশো তেরো জন মুসলমান কয়জন তিনশো তেরো জন বদরের প্রান্তে সাহাবারা ভয় খেয়ে গেলেন কি হয়ে গেল এটা এত লোকের মুঠে আমরা কিরকম করে মোকাবেলা করব। কিভাবে করব তারা চিন্তায় চিন্তিত হয়ে গেল দয়ার হাবি বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসৌলুল্লাহ সকলে বলুন সল্লু সাল্লাম। তিনি শেষ দায় পড়ে চোখের পানিকে ধরিয়ে দিলেন আল্লাহ বললেন এ জিবরাইল মোটেও বিলম্ব নয় দেরি নয় আমার হাবিবুল্লাহর কাছে গিয়ে তার চোখের পানিটুকুন মুছিয়ে দাও মুছিয়ে নবী গো আপনি টেনশন করবেন না আপনি ঘাবড়াবেন না আপনার ঘাবড়ানোর কোনো দরকার নাই আপনি টেনশন মাত করুন আপনার কোনো টেনশন নাই আল্লাহ রব্বুল আলমিনের ফেরেশতা বললেন এক হাজার দু হাজার পাঁচ হাজার পর্যন্ত ফেরেশতা দিয়ে আজকে কাফের বেঈমানদেরকে নাস্তেনাবুদ করে তাদের আজকে ইসলামের বিরুদ্ধে ওঠার জন্যে তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর ফেরিস্তাই যথেষ্ট তাই আমি আপনাদেরকে বলবো আজকে যারা মসজিদ মাদ্রাসা কেনে নিতে চায় আজকে যারা অকাম সম্পত্তি কেনে নিতে চায় আজকে যারা মুসলমানদের মাদ্রাসা মসজিদগুলাকে ভেঙে দিতে চাই আমি তাদেরকে বলবো তোমরা তৈরি থাকো আল্লাহর বিচার অতি সত্তর আসবে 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 আল্লাহর ঘরে তুমি হা দিবা আর আল্লাহ তোমাকে ছেড়ে দিবে অত সহজ নয় আল্লাহর ঘরকে তোমরা কখনো হা দিও না ধ্বংস করতে যেও না নিজেই ধ্বংস হয়ে যাবা